ডোমকলে পুলিশের হাত থেকে আসামি ছিনতাইয়ের ঘটনায় গ্রেফতার প্রাক্তন প্রধানের স্বামী। রায়পুর অঞ্চলের প্রাক্তন প্রধান মিনা বিবির স্বামীকে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে। এখনো অধরা পলাতক অভিযুক্ত সোহেল রানা। ডোমকলে পুলিশের হাত থেকে আসামি ছিনতাইয়ের ঘটনায় গ্রেফতার প্রাক্তন প্রধানের স্বামী।
কথা বলবো, সোমা মাইতি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সোমা, প্রাক্তন প্রধানের স্বামীর বিরুদ্ধে ঠিক কি অভিযোগ রয়েছে?
দেখো, যেহেতু সোহেল রানা পলাতক, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পুলিশ কিন্তু বিভিন্ন জায়গাতে চিরুনি তল্লাশি চালাচ্ছে, কিন্তু সোহেল রানাকে কোনোভাবেই পুলিশ এখনো পর্যন্ত সন্ধান করতে পারেনি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সোহেল রানাকে কোথায় থাকতে পারে মূলত সেই সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নেওয়ার জন্যই প্রাক্তন প্রধানের স্বামী রফিকুলকে পুলিশ গ্রেপ্তার করেছে গতকাল রাতে। এর আগে চারজনকে গ্রেপ্তার করেছে এবং তার প্রাক্তন প্রধানের স্বামীকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে যায় যে তার আস্তানা কোথায় থাকতে পারে, সে সম্ভাব্য কোন কোন জায়গায় যেতে পারে। এবং পুলিশের কাছে এই মুহূর্তে যা খবর রয়েছে যে প্রাক্তন প্রধানের স্বামী রফিকুলের কাছে সম্ভবত এই সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য থাকতে পারে। ধৃত চারজনকে জিজ্ঞাসাবাদ করে এমন তথ্যই উঠে এসেছে এবং সেই কারণেই কিন্তু রফিকুলকে পুলিশ আজকে আদালতে পেশ করে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.